দেখি তো ছোট আম্মু কি করছে। রুটি আর পরোটা সকালের নাস্তা। আর পাশে হচ্ছে নতুন আলু দিয়ে ডাউল দিয়ে একটা দম রান্না করব। ছোট আম্মু বসিয়ে দিয়েছে সব কিছু। আলু, ডাউল, আদা বাটা, রসুন বাটা, একটুখানি কাজু বাদাম বাটা দেওয়া, জিরে, হলুদ, লবণ, ধনে, তেল, গরম মশলা। এই তো এখন বাগার দিয়ে নেব। কণ্ঠে তুমি আমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনে স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর তাই করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি সবাই। এই তো ছোট আম্মু সকালবেলায় রুটি, পরাটা আর হচ্ছে ডাউল দিয়ে, নতুন আলু দিয়ে একটা আলুর দম বানিয়েছে আর ডিম। এই তো, এই হচ্ছে আজকে আমাদের নাস্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে দুপুরে রান্না বান্নায়। আল্লাহ হাফেজ।